আসসালামু আলাইকুম। আমাদের তাহেরি হুজুর, প্রাণের হুজুর, ওনার কথাগুলো শুনে যাবেন।
কইও চাচা, বয়স কত আপনার? পঞ্চান্ন। দেখা দিজা চল্লিশ বছরের মতন বেড়া। মাশাআল্লাহ, আল্লাহ না দিছে ইমানি শক্তি না, আল্লাহ আরো হায়াত বাড়ায় তো আমিন কন। মানুষের লেগে দোয়া করবেন আর মিলেমিশে থাকবেন, আন্তরিকভাবে কথা বলবেন সবসময়, উগ্র হবেন না, ঠিক আছে? আমি যে একটু আন্তরিকতা হয় মানে কি উগ্র হয় না, এটাই নিয়ম। ইসলামটা এত কঠিন না, এটা সহজ। এটাকে অনেকে কঠিন বানায়, আসলে কঠিন না। বিচার তো একদিন হাসরের মাঠে হবে। তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলি। হয়তো আমাকে বোঝায় তোমার দলে নাও, নাহলে তুমি বুঝে আসো। দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বলে। এগুলো বাদ দিতে হবে, এখন সময় না, এখন সকলে মিলেমিশে চলতে হবে। মারহাবা কন। যেটা বলতে চেয়েছিলাম কথাটা শেষ করে ফেলি। মহিলারা না শুকুর, পঞ্চান্ন বছর নিয়েও চাচি আসেনি, আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ চাচির আরো হায়াত বাড়াই দোক, আমিন।